হাই ফ্রেন্ডস, নমস্কার। দেখো তোমাদের জন্য ক্ষীরের একটা দারুণ একটা ডিজাইনের রেসিপি নিয়ে আসছি। কিভাবে এটাকে তৈরি করছি সেটাই আজকে দেখাবো, চলো দেখো। তার জন্য আমরা নিয়ে নিয়েছি কিছুটা ক্ষীর। এবার নিয়ে নিচ্ছি আমরা হলুদ কালার। এইভাবে আমরা একটুখানা এর মধ্যে হলুদ কালার দিয়ে দিলাম হালকা স্লাইডভাবে, অল্প একটু। তার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে এটাকে কিন্তু গুলিয়ে নিলাম। মানে এটা ক্ষীরের যে কালারটা আছে কালারটাকে শুধু চেঞ্জ করার জন্য হালকা একটু এটা দিয়ে নিলাম। একভাবে এইভাবে সুন্দর করে এটাকে মাখিয়ে নিলাম দেখো। তারপর আবার একটু ক্ষীর নিলাম, তারপর আবার একটু ক্ষীর নিয়ে এবার দিয়ে দিচ্ছি আমরা ম্যাঙ্গো কালার। দেখো এটা ম্যাঙ্গো কালার, এর মধ্যে অল্প একটু আমরা ম্যাঙ্গো কালার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমরা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার, অল্প একটু ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে এটাকে সুন্দর করে এটাকে আগে মিশিয়ে নিতে হবে, যেন রঙের যেন দানা ভাবটা যেটা সেটা যেন না থাকে। সুন্দর করে এটার সঙ্গে আগে মিশাতে হবে। রঙটা যখনই গলে গেল, সম্পূর্ণটা মিশে গেল, তারপরে এইভাবে এটাকে সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। আর দেখো কত সুন্দর করে এটাকে কিন্তু মেখে নিলাম। আর দেখো ম্যাঙ্গো কালার হয়ে গেল এটা। আবার একটু ক্ষীর নিয়ে নিলাম। তারপরে আমরা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গাজর কালার করতে হবে, তার জন্য হালকা একটু আমরা একটু লাল রং দিয়ে দিচ্ছি এর মধ্যে, লাল না কমলা আর কি, যেন গাজরের কালারটা যেন আসে, সে গাজর কালারটা আমরা এর মধ্যে করে দিচ্ছি। এভাবে যেন এটা গাজরের কালার হবে। আর এটা দিয়ে দিচ্ছি আমরা ভ্যানিলা ফ্লেভার, অল্প একটু ভ্যানিলা ফ্লেভারের মধ্যে দিয়ে দিব, তাতে কী হবে খেতে খুবই সৌন্দর্যটা লাগবে। আর এইভাবে এটাকে রংটাকে এইভাবে এর সঙ্গে মিশিয়ে নিতে হবে।
একসঙ্গে মিশিয়ে নেওয়ার পরে এইভাবে মাখিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর লাগছে। এইভাবে মাখিয়ে নিলাম। এবারে দুটোকে সরিয়ে দিয়ে এটাকে আবার একটু লম্বা করে নেব। পিঁড়িতে লম্বা করতে হলে পিঁড়িতে সঙ্গে সেটে যেতে পারে, তাই জন্য পিঁড়িতে অল্প একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে এইভাবে সুন্দর করে পিঁড়িটার উপরে এইভাবে তেলটাকে লাগিয়ে দেবো। এবার এটাকে আমরা একটু লম্বা টাইপের করে নেব। তারপরে ম্যাঙ্গো কালারের যেটা আছে এটাকেও আমরা একটু লম্বা করে নেব। এটা করব, এটা গাজর কালার যেটা করেছি তার থেকে সামান্য একটু বড় রাখবো। এটাকে এইভাবে চ্যাপটা করে এটাকে এর মধ্যে পিঁড়িটার উপরে এইভাবে বসাতে হবে। এটাকে লেয়ার করতে হবে পাতলা করে। তারপরে উপরে একটু জল দিয়ে দিতে হবে। জল দিয়ে এইভাবে সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। তারপরে মাঝখানে এটাকে দিয়ে দিতে হবে। এইভাবে দেওয়ার পরে এইভাবে সুন্দর করে এটাকে সেটিং করতে হবে, যেন ফাঁকা না থাকে। এইভাবে সুন্দর করে এটাকে সেটিং করতে হবে। এবার সুন্দর করার পরে এটাকে একটু আবার রোল টাইপের করে নিতে হবে। এভাবে একটু রোল টাইপের করে নিতে হবে। করার পরে আবার বাকি যে ক্ষীরটা ছিল সেটা হলুদ কালার দিয়ে, হালকা হলুদ কালার দিয়ে আমরা করে রেখেছিলাম। এটাকে শুধু হালকা মানে কালারটাকে চেঞ্জ করার জন্য হলুদ রঙটা দিয়েছিলাম। এটাকেও আবার একটু লম্বা করে নেব, যেন ওটার থেকে আবার একটু এটা একটু বড় হয়। দেখো অল্প একটু, এই দেখো এক আঙুল করে যেন বড় হয় দুই পাশেই। তারপরে এটাকে এইভাবে বসিয়ে দিতে হবে। এইভাবে এটাকে সুন্দর করে এর মধ্যে বসাতে হবে। বসানোর পরে তারপরে এই যে ডলনা দিয়ে এইভাবে ডলে এটাকে পাতলা করে নিতে হবে একটু, এভাবে পাতলা করে নিতে হবে।
এইভাবে পাতলা করার পরে আবার একটু এর মধ্যে জল দিয়ে দিতে হবে। এবার জলটা না দিতে গেলে কিন্তু ওর সঙ্গে কিন্তু সাটবে না, অনেক সময় খুলে যাবে। কারণ তিনটা লেয়ারে কিন্তু একসঙ্গে হবে না, তখন কিন্তু খুলে যাবে, ছেড়ে যাবে, তখন গা থেকে কিন্তু ছেড়ে দিবে। ওই জন্য জল দিতে হবে। দিয়ে এইভাবে এটাকে সুন্দর করে এটাকে এর মধ্যে এইভাবে রোল করতে হবে একসঙ্গে। এবার এইভাবে ফাটা ফুটা যেন কোনো কিছু না থাকে, এটাকে তারপর বলে জয়েন্ট আবার একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে এটাকে সুন্দর করে এটাকে মিলিয়ে নিতে হবে। দেখো এইভাবে সুন্দর করে এটাকে মিলাতে হবে যেন এর সঙ্গে ফাটা ফুটো যেন কোনো কিছু জয়েন্টটা যেন বোঝা না যায়, সেভাবে এটাকে কিন্তু আটকিয়ে দিতে হবে। এই যে এইভাবে সুন্দর করে চার সাইডটাতে কিন্তু এইভাবে কিন্তু একদম এটাকে লাগিয়ে কী করে দিতে হবে। দেওয়ার পরে এটাকে কিন্তু সামান্য একটু ফাঁকা আছে, ওখানে একটু জল দিয়ে দিতে হবে। এটাকে এর সঙ্গে মিলিয়ে দিতে হবে। মিলিয়ে দেওয়ার পরে এইভাবে সুন্দর করে এটাকে মিলিয়ে দিতে হবে। দেওয়ার পরে এইভাবে রোল করে নিতে হবে। আবার এবার আমরা কতটা পাতলা করব, কতটা ই করব, সেটা হচ্ছে আমাদের ইসের মধ্যে নির্ভর করবে। যত বড়টা হবে, আমাদের যত বড় সাইজ লাগবে, এবার ততটাই আমরা কিন্তু লম্বা করব। এবার সুন্দর করে লম্বা করে এটাকে কিন্তু আমরা রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর আমরা চলে আসলাম। চলে আসার পরে এবার এটাকে আমরা কেটে নেব, মাঝখান দিয়ে কেটে নেব। দেখো এইভাবে এটা কিন্তু মাঝখান দিয়ে আমরা কিন্তু এইভাবে কিন্তু কেটে নিচ্ছি, দুই ভাগ করব। এভাবে আস্তে আস্তে কাটতে হবে যেন কষ না হয়। এটা পাতলা চাকু দিয়ে এইভাবে সুন্দর করে এটাকে কিন্তু কেটে নিতে হবে। বাও, কত সুন্দর কালার, দেখো কত সুন্দর লাগছে দেখতে। দেখো কত সুন্দর হয়েছে, মনে হচ্ছে মাঝখানে গাজর ভরা আছে। এবার পিঁড়িটাকে আমরা আবার একটু ঘুরিয়ে নিব, দিয়ে এইবার আমরা কিন্তু পিস করব আমাদের ইচ্ছা মতন কাটিং করব। এবার যত ছোট হবে বড় হবে সেটা হচ্ছে আমাদের উপরে নির্ভর, কেমন সাইজ করব না করব, যে কাটিং করবে তার উপরে নির্ভর। এটা কোন দোকানে কেমন চলবে, কার বাড়িতে কেমন নেবে, সে মোটা নেবে কি পাতলা নেবে, সেটা যে কাটিং করবে তার উপরে নির্ভর। দেখো কত সুন্দর হয়েছে পিসগুলো।
এবার ক্ষীরের ঘানিটা আমরা কিভাবে তৈরি করি সেটা আমাদের কিন্তু দেওয়া আছে, চাইলে ওখান থেকে ক্ষীরের ঘানি কীভাবে তৈরি করি সেটা দেখে নিও। তো এইভাবে কিন্তু ক্ষীরের ঘানি আমরা কিন্তু ক্ষীরের কাজটা এইভাবে কিন্তু দিলাম। দেখো কত সুন্দর হচ্ছে, ছোটো ছোটো করে আমরা পিস করে নিচ্ছি। এইবার ভিডিওটা দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটিটা বাজিয়ে দিও। যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করোনি তারা প্লিজ করে নিও, কারণ আমাদের নিত্য নতুন কিন্তু ডিজাইনের রেসিপি চলছে, নিত্য নতুন ডিজাইনের কিন্তু আমরা দিচ্ছি। এরপর আরও নিত্য নতুন সব ডিজাইন পাবা, এরপর আরও অনেক কিছুই দিব। দেখতে যদি ভালো লাগে প্লিজ মাঝখান থেকে কেটে কেটে দেখবা না, কেটে কেটে দেখতে গেলে কিন্তু বুঝতে পারবা না। তাই থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো একটু ধৈর্য সহকারে, দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। কোনো ভুল হলে কমেন্টে জানিও, কেমন লাগছে কমেন্টে জানিও। এইভাবে আমরা নিত্য নতুন ডিজাইনে দিচ্ছি। তবে শেয়ারটা একটু বেশি বেশি করো, তোমরা নিজেরা শিখো এবং অপরকে শেখার সুযোগ করে দিও। চ্যানেলটা খুলেছিলাম নতুনই, কিন্তু চ্যানেলটা অনেকেই ঠিক মতন দেখছো না, কী করছো না, লাইক করছো না, লাইক কমেন্ট শেয়ার করছো না ঠিক মতন। তাই তোমাদের কাছে প্লিজ অনুরোধ, লাইক কমেন্টটা করো। দেখো কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। আমরা চেষ্টা করছি তোমাদেরকে নিখুঁতভাবে কাজটা দেখানোর, তোমরা দেখো, দেখে শিখতে পারবা, শিখলে তোমরা বাড়িতেই করতে পারবা, বা দোকানদাররা যারা করছে কাজ, মিষ্টি দোকানদাররা ওরাও করতে পারবে, যেন কোনো সমস্যা না থাকে সেরকমভাবেই আমরা দেখিয়ে সব কিছু করছি। এইভাবে একটা ট্রের মধ্যে এইভাবে সাজিয়ে নিতে হবে দুটো দুটো করে, দেখতে কত সুন্দর লাগছে। তবে এইভাবে কিন্তু আমরা এবার ট্রের মধ্যে সাজিয়ে নিচ্ছি। তা এইভাবে আমরা দেখো কত সুন্দর করে এটাকে কিন্তু সাজিয়ে নিলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। এবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে। এর মধ্যে ভালো থেকো, সুস্থ থেকো। দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে সাজিয়ে নিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।